আসসালামু আলাইকুম। আপনি কি কখনো ভেবে দেখেছেন গল্পের মাধ্যমে Vocabulary শেখা যায়? ছোটবেলা থেকেই Vocabulary মুখস্থ করে আসছেন, এখন অনেক বড় হয়েছেন, এখনো কি মুখস্থ করবেন? এখন কি মুখস্থ করতে ভালো লাগে? আপনি কি কখনো ভেবেছেন যে এমন কোনো জাদুকরী পদ্ধতি আছে যে জাদুকরী পদ্ধতির মাধ্যমে মুখস্থ না করে Vocabulary আয়ত্তে আনা যায়? হ্যাঁ, আজকে আমি এই জাদুকরী পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যে জাদুকরী পদ্ধতির মাধ্যমে মুখস্থ না করেও Vocabulary মনে রাখা যায়, আয়ত্তে আনা যায়। চলুন শুরু করি। আশরাফুল স্যারের টিচিং স্টাইল খুব সহজবোধ্য। Ashraful sir's teaching style is very easy to understand. Ashraful স্যারের শিক্ষাদান পদ্ধতি খুব সহজবোধ্য। এখান থেকে আমরা পেয়েছি টিচিং স্টাইল মানে হচ্ছে শিক্ষাদান পদ্ধতি। এছাড়া আর একটা শব্দ পেয়েছি সহজবোধ্য। সহজবোধ্যের ইংরেজি হচ্ছে ইজি টু আন্ডারস্ট্যান্ড। আচ্ছা, তার এক্সপ্লেনেশন সবসময় ক্লিয়ার এবং কনসাইজ হয়। His explanation is always clear and concise. তার ব্যাখ্যা সবসময় স্পষ্ট এবং সংক্ষিপ্ত হয়। এখান থেকে আমরা পেলাম এক্সপ্লেনেশন। এক্সপ্লেনেশন মানে হচ্ছে ব্যাখ্যা, আর ক্লিয়ার মানে হচ্ছে স্পষ্ট। এছাড়া আমরা পেয়েছি কনসাইজ। কনসাইজ মানে সংক্ষিপ্ত। স্যারের অ্যাপ্রোচ শিক্ষার্থীদের জন্য খুবই effective. Sir's approach is very effective for students. স্যারের পদ্ধতি শিক্ষার্থীদের জন্য খুবই কার্যকর। এখান থেকে পেলাম অ্যাপ্রোচ। অ্যাপ্রোচ মানে হচ্ছে পদ্ধতি। এখান থেকে আরো পেয়েছি ইফেক্টিভ। ইফেক্টিভ মানে হচ্ছে কার্যকর। তিনি বিশ্বাস করেন সিম্পলিসিটি শেখার মূল চাবিকাঠি। He believes simplicity is a key to learning. তিনি বিশ্বাস করেন সরলতা শেখার মূল চাবিকাঠি। এখান থেকে আমরা পেলাম সিম্পলিসিটি। সিম্পলিসিটি মানে হচ্ছে সরলতা। আর একটা শব্দ পেয়েছি চাবিকাঠি, এটার ইংরেজি হচ্ছে কি।
তার গাইডেন্স শিক্ষার্থীদের আত্মবিশ্বাস বাড়ায়। His guidance increase students self confidence. এখান থেকে পেলাম গাইডেন্স। গাইডেন্স মানে হচ্ছে নির্দেশনা, আর একটা শব্দ পেয়েছি আত্মবিশ্বাস। এই আত্মবিশ্বাসের ইংরেজি হচ্ছে সেলফ কনফিডেন্স। আশরাফুল স্যারের প্যাডাগজি তাকে একজন আদর্শ শিক্ষক করে তুলেছে। Ashraful sir's pedagogy has made him an ideal teacher. Ashraful স্যারের শিক্ষাবিদ্যা তাকে একজন আদর্শ শিক্ষক করে তুলেছে। এখান থেকে আমরা পেয়েছি প্যাডাগজি। প্যাডাগজি শব্দের অর্থ হচ্ছে শিক্ষাবিদ্যা, আর মেড শব্দের অর্থ হচ্ছে তৈরি করেছে বা তৈরি করা। মেক থেকে মেড হয়েছে। আমরা এবার এই শব্দগুলো ব্যবহৃত গুরুত্বপূর্ণ শব্দার্থ এবং উচ্চারণ এবং বাংলা অর্থ দেখার চেষ্টা করি। এখান থেকে আমরা গুরুত্বপূর্ণ শব্দ যেগুলো পেয়েছি সেটা হচ্ছে টিচিং স্টাইল, এটা মানে হচ্ছে শিক্ষাদান পদ্ধতি। এক্সপ্লেনেশন মানে হচ্ছে ব্যাখ্যা, ক্লিয়ার মানে হচ্ছে স্পষ্ট, কনসাইজ মানে হচ্ছে সংক্ষিপ্ত, ইফেক্টিভ মানে কার্যকর, সিম্পলিসিটি মানে সরলতা, গাইডেন্স মানে নির্দেশনা, প্যাডাগজি মানে শিক্ষাবিদ্যা। আশা করি আপনারা নতুন কিছু শব্দ শিখেছেন। এভাবে প্রথমে আপনারা ক্লাসটি একবার দেখবেন, দেখার পরে এই যে শব্দার্থ দেখছেন এগুলো মিলাবেন যে আপনি কতগুলো পারছেন। আশা করি একবার এই গল্পটা পড়া অথবা শোনার মাধ্যমে আপনি এখানকার 50% শব্দার্থ আয়ত্তে আনতে পারবেন। দ্বিতীয়বার গল্পটি শোনা অথবা পড়ার মাধ্যমে আপনি 70% কভার করতে পারবেন এবং তৃতীয়বার গল্পটি শোনা অথবা পড়ার মাধ্যমে আপনি গল্পটি 100% গল্পের মাধ্যমেই শব্দার্থগুলো আয়ত্তে আনতে পারবেন। এরকমভাবে 100টা গল্প দেওয়া আছে। প্রথম দিকে আমি সহজ সহজ শব্দার্থ আলোচনা করেছি, পরবর্তীতে ধীরে ধীরে একটু অ্যাডভান্স ওয়ার্ডসগুলো আলোচনা করেছি। আপনারা যদি নিয়মিত আমার ক্লাসগুলো দেখেন, ভিডিও দেখেন এবং আপনারা যদি কমেন্ট করে মতামত জানান যে আপনাদের ক্লাসটা ভালো লেগেছে এবং এই টাইপের ক্লাস আপনারা চান বা এই পিডিএফ ফাইলটা আপনাদের প্রয়োজন, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ইনবক্সে মেসেজ দিতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, পরের ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।